হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আজকের ভিডিও স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব কর্তব্য এই বিষয়টি নিয়ে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা, সম্মান, পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতেই টিকে থাকে। মনে রাখতে হবে, একজন স্ত্রীর জন্য স্বামীর প্রতি দায়িত্বগুলো কখনোই চাপ নয়, বরং সম্পর্ককে আরও মধুর ও আনন্দময় করার মাধ্যম। এগুলো হলো ভালোবাসা ও আন্তরিকতার বহিঃপ্রকাশ। একজন স্ত্রীর দায়িত্ব কখনোই একতরফা নয়, এটি পারস্পরিক। স্বামী স্ত্রী একে অপরের জীবনে পূর্ণতা এনে দেয়। একজন ভালো স্ত্রী হতে চাইলে আন্তরিক ভালোবাসা, সম্মান এবং সহযোগিতার হাত প্রসারিত করাই যথেষ্ট। একজন দায়িত্বশীল স্ত্রীর তার স্বামীকে অবশ্যই সম্মান করা উচিত। তাকে মনে রাখতে হবে, সম্মান সম্পর্কের একটি মূল ভিত্তি। স্বামীকে একজন ব্যক্তি হিসেবে সম্মান করা, তার মতামত এবং তার সিদ্ধান্তকে গুরুত্ব দেয়া এবং তাকে বোঝানো যে তিনি হচ্ছেন পরিবারের গুরুত্বপূর্ণ অংশ। একজন দায়িত্বশীল স্ত্রী অবশ্যই তার স্বামীর বিশ্বাস ও আস্থা বজায় রাখা উচিত। বিশ্বাস এবং আস্থার সম্পর্ক একটি দম্পতির মাঝে গভীর বন্ধন তৈরি করতে পারে। একজন দায়িত্বশীল স্ত্রীর অবশ্যই তার স্বামীর প্রতি পূর্ণ আস্থা রাখা উচিত এবং তার নির্ভরযোগ্য সঙ্গী হওয়া উচিত। একজন দায়িত্বশীল স্ত্রীর অবশ্যই স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। জীবনের প্রতিদিনের ছোট ছোট বিষয়গুলোতে স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা একজন দায়িত্বশীল স্ত্রীর খুবই প্রয়োজন। এতে করে দুজনের সম্পর্ক আরও দৃঢ় হয়। তাকে এটাই বোঝানো যে তার পরিশ্রম ও ভালোবাসা তাদের কাছে খুবই মূল্যবান। প্রত্যেকটি স্বামীর ছোট বড় চেষ্টা বা সফলতার জন্য স্ত্রীকে অবশ্যই সন্তুষ্টি প্রকাশ করা উচিত। যেমন, তুমি যা করো সেটা আমাদের জন্যই, সেটা সত্যি প্রশংসনীয়। এই ধরনের কথাবার্তা স্বামীর আত্মবিশ্বাস এবং সম্পর্কের প্রতি দায়বদ্ধতা বাড়ায়। একজন দায়িত্বশীল স্ত্রীকে অবশ্যই কনফ্লিক্ট ম্যানেজমেন্টে কৌশলী হতে হবে। প্রত্যেকটি দায়িত্বশীল স্ত্রীকে মনে রাখতে হবে, দাম্পত্য জীবনে ছোটখাটো মনোমালিন্য হওয়া স্বাভাবিক বিষয়। রাগ ও অভিমানের পরিবর্তে সহযোগিতার মনোভাব দেখাতে হবে। একজন দায়িত্বশীল স্ত্রীকে অবশ্যই ধৈর্যশীল এবং ক্ষমাশীল হওয়া উচিত। জীবনের প্রতিটি ক্ষেত্রে সবকিছু সবসময় নিখুঁত নাও হতে পারে, তাই এই ধরনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করার মন মানসিকতা অবশ্যই একজন দায়িত্বশীল স্ত্রীর থাকা উচিত। এই ধরনের সমস্যায় অবশ্যই একজন দায়িত্বশীল স্ত্রীকে ধৈর্য ধরে সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত।
একজন দায়িত্বশীল স্ত্রীর তার স্বামীর ব্যক্তিগত সময় এবং স্পেসকে সম্মান করা উচিত। তাকে তার শখ, বন্ধুদের সাথে সময় দেয়া এবং নিজের মতো সময় কাটানোর সুযোগ দেওয়া উচিত। একটি ছেলে তার বিবাহের আগ পর্যন্ত অনেক সময় তার পিতামাতার সম্মান বুঝতে পারে না, কিন্তু একটি ছেলে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তার ঘরে যখন সন্তান আসে, তখন একটি ছেলে বুঝতে পারে তার পিতামাতা সম্পর্কে। ধীরে ধীরে সে চিন্তা করতে থাকে তার জন্য তার পিতামাতা কি করেছেন। এক্ষেত্রে কোনো স্বামী যদি তার পিতামাতার প্রতি যত্নবান হয়, সেক্ষেত্রে একজন দায়িত্বশীল স্ত্রীরও উচিত তার শ্বশুর শাশুড়ির দিকে নজর দেয়া এবং যত্নবান হওয়া। একজন দায়িত্বশীল স্ত্রী যখন তার শ্বশুর শাশুড়ির প্রতি সম্মান দেখায়, তাদের খোঁজ খবর রাখে, তাদের সময় দেয়, এই দৃশ্যটি দেখে একজন স্বামীর বুক আনন্দে ভরে ওঠে। আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে এই ধরনের একটি দৃশ্য। সকল দায়িত্বশীল স্ত্রী যদি তাদের শ্বশুর শাশুড়ির সাথে এই ধরনের সম্পর্ক গড়ে তোলে, তাহলে সেই সকল স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা ও সম্মান বহু গুণে বেড়ে যায়। তাই প্রত্যেক দায়িত্বশীল স্ত্রীর এই কাজটির দিকে মনোযোগ দেওয়া উচিত আমি মনে করি। মনে রাখবেন, একটি পরিবার তখনই সুখী হয় যখন সম্পর্কগুলো সম্মান, ভালোবাসা এবং যত্নের ভিত্তিতে গড়ে ওঠে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন।